২০০৭ সালে ইটালির পেরুজিয়ায় ঘটে এক মর্মান্তিক হত্যাকাণ্ড যা বিশ্বের নজর কাড়ে। meredith kercher একজন ব্রিটিশ শিক্ষার্থী যিনি পেরুজিয়ায় পড়াশোনা করছিলেন, তাকে তার নিজ রুমে নৃশংসভাবে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের পর amanda knox মেরেডিথের সহপাঠী এবং একসময়কার ঘরবাড়ির সঙ্গী এবং তার প্রাক্তন বয়ফ্রেন্ড রাফায়েল সল্লিসিতোকে হত্যার সাথে জড়িত সন্দেহে আটক করা হয়। ২ নভেম্বর ২০০৭ meredith কেরচারকে তার রুমে চেতনা হারানো অবস্থায় পাওয়া যায় এবং তাকে গলা কেটে হত্যা করা হয়। তার দেহের কাছ থেকে কিছু মূল্যবান জিনিস চুরি হয়ে গেছে, যা অপরাধের একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত ছিল। মেরেডিথের মৃত্যু পরবর্তী সময় পুলিশ তদন্তে নামে এবং একাধিক সন্দেহভাজন ব্যক্তি ও প্রমাণের উপর ভিত্তি করে মামলা চালায়। amanda knox ও রাফায়েল সল্লিসিতোকে হত্যাকাণ্ডে অভিযুক্ত করা হয়। তারা ইতালির পুলিশের কাছে প্রথমে হত্যার সময় তাদের অস্বাভাবিক আচরণ ও মিথ্যা তথ্য দেয়, যা তাদের বিরুদ্ধে সন্দেহের জন্ম দেয়। তারা তাদের দোষ অস্বীকার করলেও পুলিশ তাদের বিরুদ্ধে শক্তিশালী প্রমাণ সংগ্রহ করতে থাকে। নক্স ও সল্লিসিতোর বিরুদ্ধে হত্যার অভিযোগ ওঠার পর ইতালির আদালত তাদের বিচার শুরু করে। প্রথম দিকে তাদের বিরুদ্ধে তেমন কোনো প্রমাণ পাওয়া যায়নি, তবে পুলিশ তাদের মধ্যে কিছু অসঙ্গতিপূর্ণ বক্তব্য পান। নক্সের অদ্ভুত আচরণ, যেমন মেরেডিথের মৃত্যুর পর তার হাস্যরস এবং পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা, তাকে সন্দেহভাজন করে তোলে। ২০০৯ সালে আদালত নক্স ও সল্লিসিতোকে হত্যার জন্য দোষী সাব্যস্ত করে এবং তাদের যথাক্রমে ২৬ বছর ও ২৫ বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়। তবে মামলার মধ্যেই বিতর্ক সৃষ্টি হয়েছিল। অধিকাংশ আইনি বিশেষজ্ঞ ও জনগণ মনে করেন যে এই দুই তরুণের বিরুদ্ধে যথাযথ প্রমাণ ছিল না। ২০১১ সালে নক্স ও সল্লিসিতো তাদের বিরুদ্ধে আনা অভিযোগের বিরুদ্ধে আপিল করে। এই আপিলের পর আদালত তাদের খালাস দেয়, কারণ হত্যাকাণ্ডের সঙ্গে তাদের কোনো সম্পর্কিত দৃঢ় কোনো প্রমাণ পাওয়া যায়নি। কিছু সময় পর ২০১৫ সালে ইতালির সর্বোচ্চ আদালত তাদের সম্পূর্ণভাবে নির্দোষ ঘোষণা করে। এই ঘটনার পর amanda knox ও রাফায়েল সল্লিসিতো মুক্তি পায় এবং তারা তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসে। তবে তাদের জীবন এই মামলার কারণে বদলে যায়। নক্স তার অভিজ্ঞতা থেকে একটি বই লেখেন যার নাম ওয়েটিং টু বি হার্ড, যাতে তিনি তার উপর হওয়া অত্যাচারের কথা ও আইনগত সংগ্রামের বিবরণ দেন। মেরেডিথ কেরচারের পরিবার এখনও তার হত্যাকাণ্ডের সত্যিকার খুনির খোঁজে রয়েছে। তবে ইতালির পুলিশ এ পর্যন্ত যথেষ্ট প্রমাণ না পাওয়ায় মামলায় সমাধান হয়নি।
meredith kercher হত্যাকাণ্ড ও amanda নক্সের মামলাটি বিশ্বের আইনি ইতিহাসে একটি আলোচিত এবং বিতর্কিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এই মামলাটি শুধুমাত্র একজন নিরীহ ব্যক্তির হত্যার কাহিনী নয়, বরং একটি জটিল আইনি লড়াইও, যা শত শত মানুষের মনোযোগ আকর্ষণ করেছে। তবে meredith কেরচারের হত্যার সঠিক রহস্য এখনও উন্মোচিত হয়নি।